প্রচুর বিপদে পড়তে হয় এই জায়গায়, এত মানুষ থাকে কল্পনার বাইরে। আর পারতেছি না, এত উপরে আসলে হাঁপায় গেছে, অনেক উপরে তো, এত কম সময়। ও ও ও আল্লাহ, পা ব্যথা হয়ে গেছে, কত উপরে।
মুঘল সম্রাট শাহজাহান 1644 থেকে 1656 সালের মধ্যে মুঘল রাজধানী শাহজাহানাবাদে এই মসজিদটি নির্মাণ করেন এবং মসজিদটির প্রথম ইমাম সৈয়দ আব্দুল গফুর শাহ বুখারী মসজিদটি উদ্বোধন করেন। 1857 সালে মুঘল সাম্রাজ্যের পতন পর্যন্ত এটি ছিল সাম্রাজ্যের প্রধান মসজিদ। মসজিদটি ভারতের ইসলামী শক্তি এবং ঔপনিবেশিক শাসন প্রবেশের প্রতীক হিসাবে বিবেচিত ছিল। ব্রিটিশ শাসনে কিছু গুরুত্বপূর্ণ সময়েও এটি রাজনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ ছিল। এটি এখনও চালু আছে এবং দিল্লির সবচাইতে গুরুত্বপূর্ণ স্থানগুলোর মধ্যে একটি। মসজিদটির নকশা করেন স্থপতি উস্তব খলিল এবং নির্মাণে প্রায় 5000 জন শ্রমিক কাজ করেন। এটি নির্মাণে তুর্কি, আরব, পারস্য এবং ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশের মানুষ কাজ করেন। এটি নির্মাণ করতে প্রায় 10 লক্ষ রুপি খরচ হয়েছিল।
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দিল্লিতে, ভারতের রাজধানী, সেই বিখ্যাত জামা মসজিদে। কি চমৎকার, কি স্ট্রাকচার, মানে অবাক হয়ে যেতে হয় এরকম এরকম স্ট্রাকচার দেখলে। মানে আসলে মনটা ভরে গেছে, এতদিন পরে এই জিনিসগুলি দেখব কখনো কল্পনাও করিনি। যাক, আশা করি সবাই ভালো আছেন। আমি দিল্লিতে আসছি ঘুরতে, আপনাদের যতটুক দেখানো সম্ভব দেখাবো এই মসজিদের ইতিহাস। আমার আগে একটা ভিডিও আছে, সেখানে খুব সুন্দর করে দেওয়া আছে, ওটা পারলে দেখবেন। আর আজকে আসছি ঘোরার জন্য, ঘুরবো, তার স্ট্রাকচারগুলি দেখব, ভিতরে যে সুন্দর কারুকাজগুলো আছে সেগুলো দেখব। চলেন আমরা আগে ভিতরের দিকে যাই আর মসজিদটা দেখার চেষ্টা করি, চলেন। মানে কত বিশাল তা কল্পনার বাইরে, কত বিশাল। এখানে একটা অজুর জন্য সুন্দর জায়গা আছে।
বাহ, মানে এক কথায় অসাধারণ। আমার আম্মা কিছুদিন আগে আসছিল বড় ভাইকে নিয়ে, সম্ভবত ওরা এটা ভিতরে ঢুকে নাই। আফসোস লাগে আম্মার জন্য, মাঝে মধ্যে যে বড় ভাইও কি কাজ করে বুঝি না, যেগুলো আইসা দেখবে, নিদর্শনগুলো দেখবে, সেগুলো দেখে না। এই যে ভিতরে খুব সুন্দর জায়গা, চলেন আমি আপনাদের একটু ভিতরে নিয়ে দেখাই। আমরা একবারে ভিতরের দিকে চলে আসলাম। কত সুন্দর স্ট্রাকচার, সব মার্বেল পাথর। এই যে নিচে দেখেন কি সুন্দর, আর সবাই ছবি উঠাতে ব্যস্ত। আরবি ক্যালিগ্রাফিগুলি কত যে চমৎকার তা ভাষায় প্রকাশ করার মতো না। এই যে উপর অবস্থা দেখছেন, ঝাড়বাতিটা, ও তাকায় থাকতে মনে হচ্ছে এত সুন্দর। চলেন আমি আস্তে আস্তে আপনাদের পুরোটা দেখানোর চেষ্টা করি। বেলে পাথরগুলিতে সুন্দর যে কাজগুলি করছে, এই যে দেখেন কি সুন্দর করে কাজগুলি করছে। ওয়াও, এই যে বাহ কি সুন্দর। যতই দেখতেছি আসলে ততই মুগ্ধ হচ্ছি যে এক সময় 300-400 বছর আগে হ্যাঁ এটা কত সুন্দর ছিল। এই যে দেখেন, ও যতই দেখতেছি আসলে ততই অবাক হচ্ছি যে আসলে মসজিদটা কতটা সুন্দর, মানে চমৎকার। এখানে মহিলাদের জায়গা, আমি না যাই, ক্যামেরার সামনে না আনি। এই যে দেখেন কি সুন্দর স্ট্রাকচার, বাহ, মানে বলার ভাষা নাই। পুরো এরিয়াটা আসলে বেশ অনেক বড়, অনেক বড়, একসাথে অনেক মানুষ নামাজ পড়তে পারে এখানে। আর রমজান মাসে আসলে সবচেয়ে মজা হয় এই জায়গাটায়। ইফতারি টিফতারি সবাই আছে না, এই যে এখানে করে, এই প্রাঙ্গণে করে। সোজা যে এই গেটটা দেখতে পাচ্ছেন, এটা সবচেয়ে বড় গেট। আর আমি এই মুহূর্তে এটাতে ঢুকছি। আর এই পাশে একটা গেট আছে, দিল্লিতে বেশ ভালোই ঠান্ডা, কলকাতাতে ঠান্ডা ছিল না। অজুর জন্য সুন্দর ব্যবস্থা আছে। এই যে গরমকালে কিন্তু এখানে পাড়া দেওয়া যায় না, এত পরিমাণ গরম থাকে, হিট থাকে, তখন এখানে আর পাড়া দেওয়া যায় না। আমার সামনে ঠিক লালকেল্লা, একদম সামনে সামনে লালকেল্লা। আশা করি ঘুরে যাব। খরচ কমানোর জন্য আসলে আপনারা যদি দিল্লি ঘুরতে চান, মেট্রো ব্যবহার করবেন, কিছুটা পায়ে হাঁটবেন, কিছুটা লোকাল যানবাহনে চলাফেরা করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খরচটা অনেক কমে আসবে। যেমন আমি এই মুহূর্তে আরাকাশন রোড থেকে হাইটে আসছি আজমেরি গেট, আজমেরি গেট থেকে 10 টাকা দিয়ে এখানে চলে আসছি। অথচ অটো দিয়ে আসতে গেলে এখানে 80 থেকে 100 টাকা কমপক্ষে লাগে। হ্যাঁ, কমপক্ষে 80 থেকে 100 টাকা লাগে। একটু যদি আপনি মাথায় খাটায় চলতে পারেন, পৃথিবীর যে কোনো প্রান্তেই আপনি খুব সহজ করে এবং খুব কম খরচে ঘুরতে পারবেন। কলকাতায় আমি ঘুরে আসছি, সব সময় 10 টাকা 15 টাকা বাস ভাড়া দিয়েই মেট্রো দিয়েই ঘুরছি। ঠিক দিল্লিতেও এভাবে ঘোরার চেষ্টা করব। অযথা টাকা নষ্ট করে লাভ নেই, ঘুরতে হবে আমাদের। হ্যাঁ, ট্যুরিস্ট হওয়া যাবে না, ট্রাভেলার হওয়া লাগবে। চলেন আমরা আরও কিছু দেখতে থাকি। ও মানে এই জায়গা থেকে ভিউটা সবচেয়ে সুন্দর আসে, দেখছেন? হ্যাঁ, একদম পুরো মসজিদটা কি সুন্দর আসে, বাহ অসাধারণ। আমরা একদম গেটের সামনে চলে আসলাম। এটা সম্ভবত গেট নাম্বার 2। এটা কি লাহোরি গেট কিনা সেটা হচ্ছে কথা। আর প্রচণ্ড বাতাস এখানে, খুব আরামদায়ক একটা পরিবেশ, খুব সুন্দর। আমাকে ছবি উঠায় দেওয়ার মতো কেউ নাই, আমি টোটালি একা। হ্যাঁ, এই যে কত সুন্দর, ও অনেক বাতাস। এই গেট দরজাটা বেশ অনেক পুরু, অনেক পুরু একটা দরজা। এই যে আমি আসলে দরজাটা আপনাদের দেখাইতে আসছি, ভিডিওটা আমি এখনই শেষ করতে চাই না। এই যে তখনকার সময় দরজা দেখছেন, বাহ। এই সামনে আপনার দেখা যাচ্ছে লালকেল্লা। আশা করি লালকেল্লাটা আপনাদের দেখাবো। মূল গেটটা হচ্ছে ওই ওখানে মূল গেট। এইখানে একটা মসজিদ আছে, আর একটা সুন্দর মসজিদ আছে। আমরা এই মুহূর্তে 70 টাকা দিয়ে একটা টিকিট কাটলাম উপরে ওঠার জন্য। আমি ভিডিওটা একটা শুটিং করার চেষ্টা করব, কারণ এখানে অনেক মানুষ হয়। এই যে আমরা পুরোটা উঠবো উপরে, একদম মিনার পর্যন্ত উঠবো। মিনার থেকে পুরোটা দেখানোর চেষ্টা করব। টাকা লাগছে 70 টাকা, কিন্তু এটা কোনো ব্যাপার না। এই দেখেন এত সুন্দর ভিউগুলি এখান থেকে দেখাবো, সেটাই সবচেয়ে বড় কথা। যাই আমি আস্তে আস্তে দোতলা দিয়ে উঠতে হবে উপরে, অনেক উপরে, প্রায় 10 তলা উপরে। চলেন আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করি। ইধারে সবাই নিচে আছে, অধিকাংশ মানুষই আসলে জানে না যে এটার উপরে উঠা যায়, কিন্তু আমি তো নাসর বান্দা, আমি তো যাবই। এই যে সিঁড়ি দেখেন, দেখছেন কিভাবে উঠতে হয়। উঠলে পাবো, অনেকজনকে পাবো জানি। ও কষ্ট লেগে যেতেছে। এই যে যাক, খোলা আছে। ইয়ে হ্যাঁ টিকিট, thank you. আল্লাহ, যা কষ্ট হইলো, ওঠার চেষ্টা করতেছি। এই যে ওই যে সব দেখা যায় দেখেন এখান থেকে, দেখছেন? এই যে কি সুন্দর, এক কথায় অসাধারণ অসাধারণ। এই সিনারি তো সবার দেখা সম্ভব না। একদম ঘুটঘুটে অন্ধকার, এর ভিতরেই আমরা উঠবো। এই যে লাইট আছে জায়গায় জায়গায়। এই যে আমি আছি আপনাদের সাথে। তাড়াতাড়ি যদি উঠে নেমে না আসি তাহলে দেখা গেছে প্রচুর বিপদে পড়তে হয় জায়গায়, এত মানুষ থাকে কল্পনার বাইরে। হাঁপায় গেলাম এত উপরে। জায়গায় জায়গায় ভেন্টিলেশনের ব্যবস্থা করা আছে। চলেন আস্তে আস্তে উপরে যাই, আর পারতেছি না, এত উপরে কষ্ট লেগে যাচ্ছে, হাঁপানি আসলে প্রেশারের সমস্যা তো। ও বেশ অনেক দূর চলে আসলাম, এখান থেকেও অনেক কিছু দেখা যায় দেখেন। অনেক উপরে চলে আসলাম, আর উপরে যাবো। চলেন একবার উপরে গিয়ে ক্যামেরা ওপেন করি। আর পারতেছি না, হ্যাঁ এত ভয়ানক একটা রাস্তা। আমরা মনে হয় চলে আসছি, হ্যাঁ চলে আসছি। আসলে হাঁপায় গেছি, অনেক উপরে তো, এত কম সময়। ও ও ও হ্যাঁ আল্লাহ, পা ব্যথা হয়ে গেছে, কত উপরে। আল্লাহ, পুরো দিল্লি শহর এখান থেকে দেখা যায়, এত সুন্দর, এত বাতাস। ও, এটা তো আসলে সবাই দেখতে পারে না, সবাই আসতেও পারে না। এই দেখেন, এই যে ক্যামেরাটা আমি ভিতর দিয়ে দেখাই, দেখেন। হ্যাঁ, ও কিতনে আচ্ছে হ্যাঁ। এখান থেকে আসলে লাল কেল্লা, মসজিদ সব কিছু খুব সুন্দর করে দেখা যায়। অনেক উপরে দেখছেন, অনেক উপরে। ওয়াও, এই যেখান থেকে দেখাই, ওয়াও কি সুন্দর। আমি এই মুহূর্তে একদম মিনারের সবচেয়ে উঁচুতে আছি, যেখানে আসলে বেশিরভাগ মানুষই ঘুরতে আসলে এখানে আসে না। এত উপরে যা কল্পনার বাইরে। মানে এখান থেকে প্রায় নিচ থেকে 15 তলা উপরে। নিচের পরিবেশটা দেখেন কতটা সুন্দর। ওয়াও, আমরা এই মুহূর্তে নেমে যাচ্ছি। প্রচুর ভয়ানক একটা আসলে রাস্তা। এইখানে যদি অনেকগুলি মানুষ একসাথে হয়ে যায় তাহলে কিন্তু বিপদ লেগে যায়। সত্যি কথা, আমি একটা ভিডিওতে দেখছিলাম অনেক মানুষ এখানে বিপদে পড়ে গেছিল। যাক, আমি আস্তে আস্তে নেমে যাই। এই যে মেহু, আমার সাথে আরো অনেকেই আছে। চলেন আস্তে আস্তে ধরে ধরে নামি। এই যে অনেকে আসতেছে। এই রুক যাও, রুক যাও। আমি এইমাত্র এই উঁচু টাওয়ার থেকে নেমে আসলাম। অনেক কষ্ট লাগে গেল। যাই আবার একটু ভিতরে যাই, দেখি কিছু দেখার চেষ্টা করি, আর আসা হয় কি না সেটাই, এই জন্যই ভালো করে দেখে যাচ্ছি। যাই হোক, অনেকক্ষণ দেখানোর চেষ্টা করলাম, কোনো ইতিহাস বলা বলি কোনো কিছু নাই। আপনারা হয়তো আগের ভিডিও দেখলে ইতিহাস জানতে পারবেন। এই মসজিদটা উদ্বোধন করছিল ইমাম বুখারীর বংশধররা। তারই ধারাবাহিকতায় এখনও যেখানে যে মুফতি আছে, ইমাম সাহেব আছেন, তারই বংশধররা এখনও এখানে নামাজ পড়াচ্ছেন। এতটুকুই, বাকি ইতিহাস আমার আগের ভিডিও দেখলেই পাবেন। আজকে উদ্দেশ্য হচ্ছে ঘোরা, হ্যাঁ, পুরো ট্যুরটাই শুধু ঘুরবো, আরাম করব, রিল্যাক্সে ঘুরবো, এত প্যারা নেব না, ইতিহাস এত কিছু বলবো না, বলতে পারবো না। হ্যাঁ, শুধু ঘুরতে আসছি, আপনাদের দেখাইতে আসছি, দেখবেন। আর একবার বলে দেই, দ্বিতীয়বার জানে বলতে না হয়, এই ভিডিও করা সব কিছু আমার মার জন্য। আমার মা দেখবে, উপভোগ করবে, এতটুকুই। আমার ইউটিউব চ্যানেলটা আমার মার জন্য। হ্যাঁ, ভালো থাকেন, মার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি পৃথিবীর বিভিন্ন প্রান্তে যাইতে চাচ্ছি বা যাব ভবিষ্যতে, আর এগুলো আমার মার জন্যই করা। আমার মা দেখবে। হ্যাঁ, আমার মা খুব বড় ট্রাভেলার, কিন্তু আমার মা এই পর্যন্ত বলা ঠিক না, প্রায় 15টা দেশ ঘুরছে। আমি মাত্র 3টা 4টা দেশ ঘুরছি। চিন্তা করতে হবে আমার মা আমার থেকে কতটা অ্যাডভান্স। আমার ভাইও প্রায় 20-25টা দেশ ঘুরে ফেলছে অলরেডি। যাই হোক, এগুলো আর না বলি, ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন পারলে, আর না করলেও কোনো সমস্যা নাই। ভালো থাকেন। আজকে এই মসজিদ থেকে, সুন্দর মসজিদ থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।